এতদিন আমরা কলা বিক্রি করছি বা কলার মোচা বিক্রি করছি, এই এখন যে এই কলার খোলও বিক্রি করা যায় এত আগে জানতাম না, কিন্তু এখন এটা লাভজনক। এলাকার মানুষ খুব এগুলি এর উপরে খুব ঝুঁকি নিতে আছে এবং বাগান তৈরি করতে আছে এবং মহিলারা পুরুষ সবাই এটার উপরে খুব ঝোঁক নিয়েছে। আমার নাম জনার্দন দেবনাথ, পিতা মৃত সুখরঞ্জন দেবনাথ, অশ্বত্থকাঠি, থানা নেসারাবাদ, স্বরূপকাঠি। এই আমি এই খোলের ব্যবসা করি বৈশাখ মাস হইতে। হ্যাঁ, এতে এই পর্যন্ত আমি 6 ট্রাক মাল পাঠাইছি রংপুরে, তাতে প্রায় 10-12 লক্ষ টাকার মতন মাল দেওয়া হয়েছে। এই আরও প্রায় 2-3 ট্রাক কেনা আছে, এটাও দু একদিনের মধ্যে আর কি দিয়ে দেব। এই এলাকার মানুষ খুব উপকৃত হয়েছে। 70 টাকা দরে মাল কেনা হয় এবং আমাকেও 70 টাকা সে দেয়, আমাকে পারিশ্রমিক সে আলাদা দিয়ে দেয়।
কিন্তু এই মালগুলো আপনি কাদের কাছ থেকে সংগ্রহ করেন?
আমাদের এলাকায় সাধারণ মহিলারা আছে, পুরুষ আছে, এরা তৈরি করে।
মূলত এইটা দিয়ে কি তৈরি হয় এরকম কিছু আপনি জানেন?
বলছে আমাকে এই দিয়া সুতো তৈরি করে, কিছু আসবাবপত্র তৈরি করে, হ্যাঁ, কিছু বিদেশে চালান হয়, এই বলছে। নিচে 3 ফুট করিয়া কাটতে কইছে, উপরে ধরেন 4 ফুট হোক 5 ফুট হোক অসুবিধা নেই। কলা বাগান তৈরি করছি, এই দেখেই মানুষে আগ্রহ হয়েছে যে সবাই কলার খোল তৈরি করার জন্য, এবং এখানে প্রচুর বাগান হইতে আছে। এই আমি এই কলা গাছ লাগাবার পর এলাকায় এই কলা তো আমরা বিক্রি করি, তারপর খোল শুকাইয়া তাতেও আমরা পয়সা পাই। এলাকায় এই জন্য অনেকেই এই তৈরি করতে আছে এবং বাগান তৈরি করতে আছে। এই আমাদের এখানে খুব এটার প্রভাব বেশি। এতদিন আমরা কলা বিক্রি করছি বা কলার মোচা বিক্রি করছি, এই এখন যে এই কলার খোলও বিক্রি করা যায় এত আগে জানতাম না, কিন্তু এখন এটা লাভজনক। এলাকার মানুষ খুব এগুলি এর উপরে খুব ঝুঁকি নিতে আছে এবং বাগান তৈরি করতে আছে এবং মহিলারা পুরুষ সবাই এটার উপরে খুব ঝোঁক নিয়েছে।
কলা গাছ এটা কাটিয়ে ফেলে দিয়া তারপর খোল খুললে এগুলো চেরে চেরে তারপর রোদ্দুর শুকায়, শুকালে পরে আমরা আড়ি আড়ি বেঁধে তারপর নিয়ে আসে এখানে। এখানে এটা তারা কেজি মূল্যে মানে মন মূল্যে মাপিয়া তারপর এই আটা বান্ধিয়া সেই আটাগুলি, এই আটাগুলি এখানে এই আরও যে লোকে কেনে সেখানে কিনিয়ে রাখে। তারপরে যে ট্রাক আসে এখানে, ট্রাকে এই মালগুলি এলাকাতে তুলিয়ে দেয় এবং সেই কোম্পানিওয়ালারা ট্রাকে করিয়ে মাল নিয়ে যায়। এগুলো হলো 70 টাকা কেজি, 2800 টাকা মন।
70 টাকা কেজি?
হ্যাঁ, 2800 টাকা মন।
তাই।
70 টাকা কেজি। আপনার ওই কলা গাছ প্রথমে মানে কাটিয়ে নিয়ে তারপর শুকাইতে হয়, শুকাইয়ে তারপরে কেজি মূল্যে বিক্রি হয়, এই আর কি।